একটি ডিম দিয়ে দশটি ডিম চপ আসছে রোজার জন্য এই রেসিপিটা একটু শিখে নিতে পারেন খরচ কমে যাবে অনেক একটা প্যানে এখানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি তারপর দিয়ে দিচ্ছি একটা চামচ আদা রসুন বাটা হাফ চা চামচ করে মরিচ আর হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা এটা কিন্তু আমি আগেই শেয়ার করেছিলাম এখন ম্যাশ করা আলু দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো খুব ভালো করে হচ্ছে ভুনে নিচ্ছি চুলা থেকে নামানোর আগে ধনে পাতা কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম এখন একটা সিদ্ধ ডিম কাটার দিয়ে কেটে নিচ্ছি সেম ভাবে পাতলা করে আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন তবে কাটার দিয়ে কাটলে এটা বেশি ভালো হয় স্লাইসগুলো সুন্দর হয় কাটার দিয়ে হচ্ছে ডিমটা কেটে নিয়েছে আর এখানে দশটার মতো স্লাইস হয়েছে আমাদের আলুর মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে হাতে নিয়ে কিছুটা চ্যাপটা করে মাছ বরাবর ডিমের স্লাইস দিয়ে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি বানানো হয়ে গেল একটি ডিম চপ এখন টোস্ট বিস্কিটের গোড়াতে প্রথমে গড়িয়ে নিচ্ছি আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি আর এই ফেটানো ডিমের উপরে এখন ডুবিয়ে নিচ্ছি আবারও হচ্ছে টোস বিস্কিটের গুঁড়াতে এভাবে করে গড়িয়ে নিচ্ছি এটা হচ্ছে চিনি ছাড়া টোস বিস্কিটটা যেটা আমি গুঁড়ো করে নিয়েছি এখন এই ডিম চপগুলোকে আপনি সংরক্ষণ করতে পারেন এভাবে করে বক্সে ভরে রেখে দিতে পারেন তবে আজকে কিছু আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি সবগুলো ছেড়ে দেওয়ার পর এখন শুধু অল্প আছে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে দারুণ একটা কালার যখন চলে এসেছে ওই পর্যায়ে হচ্ছে এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে